Hello everyone, আমি অনিন্দিতা, চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। আজ একটা ইজি থ্রি ডি আর্টের জুয়েলারি মেকিং টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। ফেমাস ইন্ডিয়ান আর্টিস্ট যামিনী রায়ের চিত্রকলা থেকে অনুপ্রাণিত হয়ে জুয়েলারি ফর্মে আমি এটাকে বানানোর চেষ্টা করেছি। তাহলে চলো দেখে নিই কীভাবে বানিয়েছি। প্রথমে আমি একটা খাতা কলম নিয়ে তাতে ছবিটা সুন্দর করে এঁকে নিয়েছি, আর আঁকা হয়ে গেলে আমি তাতে নিজস্ব ছোটোখাটো পয়েন্ট অ্যাড করে নিয়েছি। এরপরে আমি মোল্ডেড ক্লের দুটো কম্পোনেন্টসকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা বেস তৈরি করে নিয়েছি। বেসটা কিছুটা ইউ শেপের মতো দেখতে। এরপর আমি কিছুটা ক্লে নিয়ে হাতের সাহায্যে মানুষের মুখের আকৃতি দিয়ে বেসেতে বসিয়ে নিয়েছি, যেমনটা ছবিতে রয়েছে। ছবি থেকে কিছু কিছু অংশ নিয়ে আমি ক্লের সাহায্যে বানিয়ে সেগুলোকে বেসেতে বসিয়েছি। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে, যেমন মুখ, চোখ, নাক, কান, গলা, যে যে পার্টগুলো থ্রি ডি ফর্মে আনলে বেশি ভালো লাগে দেখতে লাগবে, সেই সেই পার্টগুলোকেই আমি ক্লে দিয়ে বানিয়ে নিয়েছি। যারা নতুন করছো বা যারা হাতে করে শেপ দিতে পারছো না তাদের জন্য বলে রাখি, তারা প্রথমে কিন্তু একটা কাগজেতে পার্ট পার্ট করে প্রত্যেকটা অংশ এঁকে নেবে। তারপরে সেই কাগজটা কেটে নিয়ে ক্লের ওপর রেখে মাপ করে কেটে নিলেই কিন্তু তোমাদের জিনিসটা বানাতে সুবিধা হবে। চোখের জন্য আমি ছোট ছোট দুটো ক্লে সমান অংশ নিয়ে সেগুলোকে হাতের সাহায্যে দু সাইডটা চোঙা মতো করে বসিয়ে নিয়েছি। একবার ক্লের বসানো কাজ হয়ে গেলে সেগুলোকে ভালো করে টুলসের সাহায্যে একটু টেক্সচার দিয়ে নিয়েছি, ব্যাস। এরপরে কিছু পদ্ম ফুল আর আমার জুয়েলারিটা রেডি। আমি কিন্তু এখানে শুধু লকেট আর কানের দুলগুলোই দেখিয়েছি। দেখো এটা শুকনো হয়ে যেতে কত সুন্দর দেখতে লাগছে। এবারে আমার রং করার পালা। একটু ব্রাইট কালার দিয়ে রং করলে জিনিসটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। আমি তাই ডিপ ব্লু কালারটা চুজ করে নিয়েছি বেসের জন্য। রং করার জন্য আমি অ্যাক্রিলিক পেন্ট ব্যবহার করেছি। সুন্দর করে ধৈর্য ধরে আমি কিন্তু রং করে নিয়েছি।
এই জুয়েলারিটা দুর্গাপূজায় শাড়ির সাথে বা তোমরা জন্মাষ্টমী উপলক্ষেও পরতে পারো, ভীষণ সুন্দর লাগবে পরলে। তোমাদের কেমন লাগছে আমায় কিন্তু কমেন্টস করে জানাবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলেও কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে পারো কমেন্টস করে। আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। পদ্ম ফুলের পাপড়ির মতো কোমল শিশুর সাথে মায়ের যে বন্ধন এই ছবিটাতে তা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। ছবিটা আমার ভীষণ পছন্দের একটি ছবি। আজকের এই থ্রি ডি ফর্মের জুয়েলারিটাতে ছবিটি আরও সুন্দর, আরও উজ্জ্বল হয়ে উঠেছে। বলতে বলতে কিন্তু আমাদের জুয়েলারি রেডি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন আইডিয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।